বিসমিল্লাহির রহমানির রহিম। সীমাবাড়ি ইউনিয়ন, গ্রাম নাকোয়া, শেখ ভাটায় আজ চলে আসলাম। তারা কিভাবে ইটা বানায় এবং কিভাবে তারা ইটা পোড়া দেয় এইটাই আজ আপনাদের আমি দেখাবো। এক ইটা সাজাচ্ছে এক কাকার সাথে আমি কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ বাবা আপনি কতদিন ধরে এই ইটার ভাটায় কাজ করেন?
আজ থেকে তাও ছয় বছর।
ছয় বছর। আপনি তো মনে হয় সবগুলোই আপনার অভিজ্ঞতা আছে, একটা ইটা কিভাবে বানানো যায়, কিভাবে কি করা যায়, এই হিসেবে আমার দর্শকের কাছে আপনি বিস্তারিত দুটা কথা আমার জানান।
ইটা ধরেন যে ওই যে মেশিনে মাটি দিতেছে, ওই যে দেখতেছেন উনি বুঝলে, ও ওই যে মাটি দিতেছে, মেশিন বাইরে দিতেছে, ধরেন যে ওই জায়গাতে বাইরে আসতেছে, আমরা নামাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা এটা কি? এটা এটা এটার কোনো আমি দেখতেছি না, মডেল দেখতেছি না।
এটা হলো অটো ইটা, বুঝছেন? এই দেখেন দুই সাইডে ফুক আছে দুইটা।
ও অটো এটা
হ্যাঁ, এটা হলো অটো মেশিনের ইটা।
মানে অটো এটা এইটা ডাইরেক্ট আগুনে দেওয়া লাগে তাই না? আর কিছুদিন আগে দেখেছিলাম বাংলা ইটা, বাংলা ইটা কোথায় তৈরি হয়?
হ্যাঁ, এটা হলো ডাইরেক্ট চলে যাবো এখন। বাংলা এটা তৈরি হইতেছে ওই মাটিতে খামালে।
মানে ওই সাইডে এই এই ভাটাতে অটো ইটাও পাওয়া যায় এবং বাংলা ইটাও পাওয়া যায়, দুটাই পাওয়া যায়।
হ্যাঁ, দুইটাই পাওয়া যায়। হ্যাঁ,
কিন্তু এই বাংলা ইটা এক হাজারের দাম আসে কয় টাকা?
বাংলা এটাই এক হাজার দাম এসে হলো দশ হাজার টাকা,
দশ হাজার। অটো ইটা এক হাজারের দাম দশ হাজার, তাহলে এখানে কোনো কম বেশি নাই।
দশ হাজারই, কম বেশি নেই।
কিন্তু আমি শুনেছি এক হাজার টাকা দিবি হয়, কম বেশি হয়, বাংলা ইটার দাম হয় বেশি আর অটোটার দাম কম হয়,
অটোরই দাম বেশি, কিন্তু বাংলার অটোর দাম কম।
ও কোয়ালিটি বুঝে দাম হয়।
হ্যাঁ হ্যাঁ,
ও আপনি এখানে যে আপনারা কাজ করতেছেন, আপনার সারাদিনে কত হাজার ইটা আপনারা এভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে যাবেন?
তাও তো ধরেন যে তিরিশ হাজার।
তিরিশ হাজার করবেন, মানে দৈনিক দৈনিক তিরিশ হাজার করে ইটা তৈরি করা হয় এই যে মেশিনের মাধ্যমে।
হ্যাঁ, দৈনিক মেশিনের মাধ্যমে। হ্যাঁ,
হ্যালো ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আপনি এই কাজ কতদিন ধরে আপনার অভিজ্ঞতা?
আমরা মনে হয় না, আমরা কাম করি দশ বছর হলে।
মানে এই ভাড়াটা কতদিন দ্বারা হয়েছে?
এই বাটাতে হচ্ছে দশ বছর পারা গেছে।
ও ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন আপনি? আপনি এত সুন্দরভাবে ঠেলা গাড়ি দিয়ে আপনি এইটা নিয়ে আসেন, এটা কোথায় থেকে আনতেছেন?
বেটে দাও, বেটে দাও, বেটে দাও, বেটে দাও, বেটে দাও। হুম, ওই যে ওই জায়গাটা।
ওই ওই যে অটো ওই জায়গায় ওরা বানাচ্ছে, আর ওই জায়গায় আপনি নিয়ে এসে যা দিচ্ছেন এরা সারিবদ্ধভাবে সাজা ছুটে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কতদিন ধরে অভিজ্ঞতা এইটার কাজ করতেছে?
চার বছর।
চার বছর।
হুম, আমার বিয়ে শাদি করছে।
আপনি কি বিয়ে শাদী করছেন ভাই? বিয়ে করছেন কোথায়?
চান্দাই কোনা।
চান্দাইকোনা বিয়ে করছেন, অনেক ভালো তো। কিন্তু অনেক সুন্দর কাজ, কত সুন্দর ঠেলা গাড়ি দিয়ে আপনি নিয়ে এসে দেন, তারা সারিবদ্ধ সাজিয়ে যায়। আপনাকে ভালো লাগলো ভাই।
হ্যালো গাইস, যদি আপনাদের ইটা কিনতে ইচ্ছুক হয় তাহলে সীমাবাড়ি ইউনিয়ন, গ্রাম নাকুয়া, এখানে দুই প্রকার ইটা বিক্রি হয়, যেমন বাংলা ইটা তারা বললো এবং অটো ইটাও। যদি আপনারা নিতে চান তাহলে এই নাকুয়া গ্রামে আপনারা এসে এক হাজার, যদি অটো মনে করেন তাহলে দশ হাজার এবং বাংলা এটাও দশ হাজার। এখানে কম বেশি আছে, যত তারা এখানে কর্মচারী এরা জানে না, যত এই ভাটার মালিক হলো, মালিকের সাথে কথা বলে এখানে কম বেশি হবে। অবশ্যই আপনারা এই ভাটায় এসে এটা কিনবেন। এই বলে আমার এখানে এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন।